শায়েখ আল্লামা শাহ সুফি গাজী হাবিবুর রহমান রেজভী রহমাতুল্লাহি আলাইহি, তিনার বাবা ছিলেন একজন হক্কানি শায়েখ এবং মুর্শিদের কাছে মুরিদান। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? পীরের আদেশ পালন করতে গিয়ে একদিন, দুই দিন, তিন দিন না, জীবনের 12টি বৎসরেরও বেশি সময় বাড়ি ঘর জীবনের সব কিছু ত্যাগ করে দিয়ে ভাঙ্গা একটা কবরে ধ্যান মগ্ন অবস্থায় জঙ্গলার মধ্যে কাটিয়েছেন। কথা বলুন ঠিক কিনা? কাটানোর পরে তিনি পীরের দেওয়া সবক আদায় করতে করতে এক পর্যায়ে যখন আল্লাহর মহাওলি হয়ে যান, তার আপন পীর এবং মুর্শিদের কথা মনে পড়ে যায়, তখন তিনি পাগলের মতো ছোটে তার আপন মুর্শিদ কেবলার দরবারে চলে যায়। আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার। চলে যাবার পরে তার দরবারের যে পীর ভাই বোনেরা ছিল তারা কি করলো, তাকে ডাক দিয়া বলে, ও রবিউল্লাহ ভাইজান, এইভাবে আর কতদিন, এখন বিবাহ শাদী করে সংসার জীবনে ফিরে যান। আল্লাহর মহাওলি বলেন, না, আমার এ জীবন তো আমি আল্লাহ এবং রাসূলের জন্য করেছি কুরবান, অতএব বিবাহ শাদী করতে চাই না। কিন্তু তার আপন মুর্শিদ যখন নেক নজর দিয়ে তার দিকে তাকালেন, হঠাৎ করে আল্লাহর বান্দা একটা চিৎকার দিয়ে জমিনে পড়ে বেহুশ হয়ে গেলেন। আওয়াজ দিয়ে বলুন না আল্লাহু আকবার। বেহুশ হয়ে যাওয়ার পরে মাথায় পানি দেওয়া হলো। যখন হুঁশ ফিরল, আপন মুর্শিদের নেক নজর পাবার পরে এইবার আমার প্রাণ প্রিয় মুর্শিদ কেবলার বাবাজান তখন বলতেছে, আমি বিবাহ করবো। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এই গলার আওয়াজ আরো জোরে বলতে হবে, আর একবার জোরে বলুন। যখন এই কথা বললেন, বলবার পরে মেয়ে দেখা শুরু হলো। উনি তো পাগল মানুষ, বাড়ি ঘরে থাকেন না। আচ্ছা, এমন মানুষকে দিয়ে আপনারা যারা আছেন, কারো মেয়েকে বিবাহ দিতে চাইবেন? এই জোরে বলুন, চাইবেন? কেউ দিতে চায় না। এটা কোন কাহিনী? হঠাৎ করে মেয়ে দেখতে দেখতে বর্তমানে যে আমার মুর্শিদ কেবলার আম্মাজান আছে, তাকে যখন দেখতে গেল, তারাও বিবাহ শাদী দিবে না। কিন্তু আল্লাহর বান্দা বলছে আমি বিবাহ করব। বাড়ি থেকে যখনই আসছে, আল্লাহর কি নীলা খেলা, ওলিদের কারামত যে কত বড় দেখেন। আমার মুর্শিদ কেবলার বাবা কত বড় আল্লাহর ওলি ছিল, ভালো করে শুনেন কেমন ওলি ছিল। উনি যখনই চলে আসছে, ওই বাড়ির সবচেয়ে যে বড় গরু ছিল, এটা নাক দিয়ে মুখ দিয়ে ফেনা ওঠে জমিনে পড়ে গেছে। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। পড়ে যাওয়ার পরে কিছুক্ষণ পরে আমার মুর্শিদ কিবলার মা এখনো বেঁচে আছে, যা শুনতে পারেন। শুধু এটাই না, বাড়ি থেকে বের হয়েছে আমার মুর্শিদ কিবলার মাও পা পিছলে পড়ে গেছে, গিয়ে পা বেহুশ।
আর পা তুলতে পারে না। এলাকার মানুষ লোকজন বলল, ওই পাগলকে ধরে নিয়ে আসো, তা না হলে এটা সম্ভব না। পাগলকে ধরার জন্য আসছে, পাগল তো যাবে না। আল্লাহর ওলিকে যখন ধরে সরে নিয়ে গেল, আল্লাহর ওলি বলে যেতে পারি এক শর্তে, যদি তোমার মেয়েকে বিবাহ দাও। বললো যে ঠিক আছে, কোনো অসুবিধা নাই, দিয়ে দিব। আল্লাহর মহাওলি আমার মুর্শিদ কেবলার বাবা যখনই ওই বাড়িতে গিয়ে গরুর গায়ে হাত দিয়েছেন, সঙ্গে সঙ্গে গরু উঠে দাঁড়িয়ে গেছেন। আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। শুধু কি এটাই না, তারপরে বাড়ির ভিতরে প্রবেশ করলেন, করবার পরে প্রথম একটা দুইটা লাথি দিয়েছেন, মুর্শিদ কেবলার মা উঠতে পারে না। 3 নম্বর লাথি দিয়ে বলে, আমি আল্লাহর পক্ষ থেকে একটা তোমাকে হুকুম দিচ্ছি, আল্লাহর হুকুম মানার জন্য তাড়াতাড়ি দাঁড়িয়ে যাও। এই কথা যখনই বলছে, সঙ্গে সঙ্গে আমার মুর্শিদ কেবলার মা দাঁড়িয়ে হাঁটা শুরু করছে। আওয়াজ দিয়ে আল্লাহু আকবার বলেন। তাহলে চিন্তা করে দেখেন ইনি কত বড় আল্লাহর ওলি ছিল। এমন ঔরসজাত বাবার সন্তান হলেন আমার মুর্শিদ কেবলা। এমন মুর্শিদ কেবলাকে পেয়ে কারা কারা খুশি একটু দুহাত তুলে আমার আল্লাহকে দেখান। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তো খোলামেলা কথাটা বুঝার তৌফিক দান করছে নাকি? দান করছে? যদি দান করে থাকে একবার শুকরিয়া আদায় করেন, বলেন আলহামদুলিল্লাহ। এখন বাবারটা শুনলাম, ওনার মা কেমন মানুষ জানার দরকার আছে না নাই? মনে করেন আমি নিজে প্রত্যক্ষদর্শী। আজ থেকে এক বছর আগে যখন বিভ্রান্তকর পথ থেকে দরবার শরীফে সকালবেলা আমি আসি, আসার পরে আমি একটা জিনিস তার মাঝে দেখেছি। উনি তার সাধারণ মানুষ না, কারণ উনি তো ইমাম আহলে সুন্নাত ওয়াল জামাত শেরে গাজী আল্লামা আকবর আলী রেজভী রহমাতুল্লাহ আলাইহির কাছে বায়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রহণ করেছেন, এমন করে নিজের জীবনটাকে সাজিয়েছেন। আমি নিজে প্রত্যক্ষদর্শী প্রমাণ যে আপনি তার কাছে কোন উদ্দেশ্যে কোন আশায় গিয়েছেন, আল্লাহর বান্দি চোখটা বন্ধ করবেন, করে খুলবেন, আপনার মনের কথা বলে দিতে পারেন। আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার। এমন মুর্শিদ কেবলার মা এমন একজন মানুষ, এটা পেয়ে আপনারা খুশি না বেজার? এই গর্ভ থেকে আমার মুর্শিদ কেবলা জন্মগ্রহণ করেছেন। বাবার দিক থেকে একজন কামেল অলির সন্তান, মায়ের দিক থেকে একজন কামেল অলিয়ার সন্তান। এমন ভাগ্য কয়জনের হয়? এখন কর্ম, এটা হলো জন্মগত সূত্রে তিনি আল্লাহর ওলি। এখন আসেন আমার মুর্শিদ কেবলা কর্মগত সূত্র আল্লাহর ওলি। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার।
কেমন আল্লাহর ওলি? কর্মগত সূত্রে কেমন আল্লাহর ওলি? তিনি শাহ সুফি আল্লামা শহীদ সদরুল আমিন রেজভী রহমাতুল্লাহ আলাইহের কাছে নিজের জীবনের সব কিছু বিলীন করে দিয়েছে। আর আল্লামা শহীদ সদরুল আমিন রেজভী রহমাতুল্লাহ আলাইহি ছিলেন কে? যিনি রেজবিয়া দরবারের, কথা বলুন, রেজবিয়া দরবারের রূপকার। তিনি কি ছিলেন রেজবিয়া দরবারের? আরেকটু জোরে বলেন, রেজবিয়া দরবারের কি? রূপকার। তিনার কাছে আমার মুর্শিদ কেবলা বায়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রহণ করবার পরে আল্লাহর এই ওলি আমার শায়েখ মুর্শিদ তিনার কথা এমন অক্ষরে অক্ষরে কর্মগতভাবে পালন করেছেন। আপনারা সকলেই জানেন যে তার সহায় সম্পত্তি রয়েছে জীবনের, তিনি কিছু নিজের জন্য রাখেন নাই, সন্তানের জন্য রাখেন নাই, সুন্নিয়াতকে বাংলার জমিনে প্রতিষ্ঠা, প্রচার, প্রসার করবার জন্য জীবনের সব কিছু বিলীন করে দিয়েছেন। এমন মুর্শিদ কেবলা পেয়ে কে কে আল্লাহর দরবারে খুশি হয়েছেন? দুহাত তুলে আমার আল্লাহরে দেখা। আল্লাহ কবুল করুক, সবাই বলি আর একবার জোরে আমিন। এরপরেও কিছু বাংলার জমিনে ওই যে আগেই বললাম বাটকারার ভিসি টোকাই মৌলবী, আপনি যদি ওদেরকে বলেন যে তুমি যে শাহ সুফি আল্লামা গাজী হাবিবুর রহমান রেজভীর বিরুদ্ধে বললা, তার সাথে কি কোনোদিন উঠা বসা চলাফেরা করেছো? আমি তো জীবনে তাকে বাস্তবে দেখি নাই। তাহলে তুমি বিরোধিতা কেমনি করলা? কয় মন চাইছে করলাম। কারণ আল্লামা শাহ সুফি গাজী হাবিবুর রহমান রেজভী মাদ্দাজিল্লুহুল আলির বিরোধিতা করলে বাংলার জমিনে ভাইরাল বক্তা হওয়া যায়। কথা বলুন ঠিক কিনা? এই ভাইরাল হবার জন্য, টাকা ইনকাম করবার জন্য, নিজের ধান্দা পরিচালনা করবার জন্য তারা বিরোধিতা করে। কিন্তু তারা হয়তোবা জানে না যে তিনি জন্মগত সূত্রে এবং কর্মগত সূত্রে দুই দিক থেকে আল্লাহর ওলি। আর আল্লাহ নিজে হাদিসে কুদসিতে বলেছেন, এই ওলিদের যারা বিরোধিতা করে আমি আল্লাহ তাদের সঙ্গে কি করব, এটা আমাদের সকলের জানার দরকার আছে না নাই? আল্লাহ নিজে বলতেছেন, ও হাবিব, আপনি দুনিয়ার জমিনের মানুষকে বলুন, কি বলবেন?
মান আদানি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। যারা আমি আল্লাহর বন্ধু আমার অলিদের সঙ্গে আদাওয়াতি করে, বেয়াদবি করে, বিরোধিতা করে, তারা যেন আমি আল্লাহর সঙ্গে যুদ্ধ করার জন্য প্রস্তুতি গ্রহণ করে। আল্লাহর সঙ্গে যুদ্ধ করে ফেরাউন টিকতে পারে নাই, নমরুদ টিকতে পারে নাই, হামান টিকতে পারে নাই, আবু জাহেল টিকতে পারে নাই। এই আবু জাহেলের প্রেতাত্মা উত্তরসূরি ফেরাউন, নমরুদ, কারুন, হামানের উত্তরসূরিরাও আমার মুর্শিদ কেবলার বিরোধিতা করে কোনোদিন টিকে থাকতে পারবে না, পারবে না, পারবে না। কথা বলুন ঠিক কিনা? কারণ এটা আমার কথা না, কার কথা? কার কথা? আল্লাহর। এখন আল্লাহর কথা কি মিথ্যা হবে? যদি আপনারা মনে করেন যে মিথ্যা, তাহলে এখন আল্লাহর কোরআন থেকে আয়াত নেন। আল্লাহ নিজে বলতেছেন, ও হাবিব, আপনি দুনিয়ার জমিনের মানুষকে বলেন, কি বলেন? তাফসিরে মাজহারি, তাফসিরে বাইজাবি, তাফসিরে আশরাফুল বায়ান, এবং ওই যে কওমি অঙ্গনের যে বড় হুজুর বর্তমান, তার নাম হলো পাকিস্তানের জাস্টিস তাকি উসমানী, তার বাবা লিখেছে মারিফুল কোরআন। এক কথায় পৃথিবীতে যত তাফসিরের কিতাব পাওয়া যায়, প্রত্যেকটা কিতাবে একটা কথা আসছে, আল্লাহ তাআলা নিজে বলেছেন। কি বলেছেন? ওমান আসদাকু মিনাল্লাহি কিলা। আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ নিজে ঘোষণা করেছেন, ও হাবিব, আপনি দুনিয়ার জমিনের মানুষকে বলুন, আমি আল্লাহর চাইতে সত্য কথা পৃথিবীতে আর কেউ বলে না, আর বলতে পারবেও না। আর আমি আল্লাহ যা বলি অবশ্যই অবশ্যই সেটা সঠিক বলি। আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। তা আল্লাহ যদি সঠিক বলে থাকে, তাহলে আপনি যার বিরোধিতা করতেছেন, এই মানুষটার যদি আপনি বিরোধিতা করেন, আপনার আমার সঙ্গে যুদ্ধ করবেন কে? একটু জোরে কথা বলতে পারবেন না? শোনেন, বর্তমান সায়েন্স মেডিকেল একটা কথা প্রমাণ করেছেন। ওয়াজা সূরা মুদ্দাসসিরের এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে সায়েন্স মেডিকেল এই কথাটা নিয়ে আসছেন। কি নিয়ে আসছেন? ওয়া রাব্বাকা ফাকাব্বির। এই আয়াতের ব্যাখ্যার ভিতরে সায়েন্স মেডিকেল এই কথাটা নিয়ে আসছেন, কেউ যদি আল্লাহর নামের ধ্বনিটা জোরে জোরে দেয়, আল্লাহ তার উপরে স্পেশাল 10টা রহমত দেন এবং 10টা বড় বড় রোগ থেকে মুক্তি দান করেন। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর নামের তাকবীর জোরে দেওয়ার দরকার আছে না নাই? এখন আপনার আমার সঙ্গে যুদ্ধ করবেন, তাহলে কে বিরোধিতা করলে? এখন চিন্তা করেন তো, আল্লাহর সঙ্গে যুদ্ধ করে কেউ টিকে থাকতে পারবে? পারবে? পারবে না। তার একটা প্রমাণ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
তিনি যখন দিনের দাওয়াত দিচ্ছেন, এমন সময় নমরুদ কি করলেন? ইব্রাহিম, দিনের দাওয়াত থেকে বিরত করতে পারলাম না, একটা কথা শুনে রাখো, এখন তোমার সাথে আর কোনো যুদ্ধ নাই। কি নাই? তোমার সাথে আর কোনো যুদ্ধ নাই। যুদ্ধ সরাসরি তোমার আমার, তোমার আল্লাহর সঙ্গে। আওয়াজ দিয়ে বলেন না নাউজুবিল্লাহ। কয় দিন তারিখ? কয় তোমার আল্লাহর কাছে শোনো। কয় না না, আল্লাহর কাছে শোনার কোনো দরকার নেই, আমার আল্লাহর জন্য সব দিনই একই দিন। কথা বলুন ঠিক কিনা? তুমি কোন দিন পারবে? কয় অমুক দিন পারবো। কয় ঠিক আছে। দিন তারিখ দেওয়া হলো, মাঠের মধ্যে গেল। যাওয়ার পরে নমরুদ করে কি জানেন? তীর ধনুক হাতে নিছে, নিয়ে আকাশের দিকে তীর মারে। কি করে? তীর মারে। আল্লাহ জিব্রাইলকে ডাক দিয়ে বলে, জিব্রাইল আর দেরি করো না। কি করো না? আর দেরি করো না। তাফসিরে মাজহারির ভিতরে আসছে এবং তাফসিরে ফি জিলালিল কোরআনের ভিতরে আসছে। কি আসছে? যে আল্লাহ তাআলা সেই সময় আমরা যে বালিয়া মাছকে বলি, এই মাছকে হাতে দিয়ে বলেছে, জিব্রাইল এটা তুমি ধরো, এই তীর মাছের পেটে লাগুক, এই রক্ত যেন জমিনে পড়ে। তীর যখন মেরেছে, জিব্রাইল যখন মাছ ধরেছে, মাছের পেটে লেগেছে, রক্ত তীরের মাথায় যখন লাগছে, তীর উপরের দিকে নিচে যখন পড়ছে, নমরুদ তখন বলে, ইব্রাহিম তোর আল্লাহ শেষ। এই দেখ প্রমাণ রক্ত। সেই কথা যখন বলছে তখন আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে ওহী নাজিল করছে, ইব্রাহিম তুমি নমরুদকে বলো, কি বলো? আমার আল্লাহ তো শেষ, কিন্তু আমার আল্লাহ দৈনন্দিন পূর্ব দিক থেকে সূর্য উঠিয়ে পশ্চিম গগনে ডুবায়। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? তুমি তো সবকিছু শেষ করেই দিছো, তুমি তো এদেশের বড় খোদা, তাই না? হ্যাঁ। ওই সেটাই যদি হয় তাহলে তুমি একটা কাজ করো, তোমার কেমন ক্ষমতা? আমার আল্লাহ পূর্ব দিক থেকে তুলে পশ্চিম গগনে ডুবায়, তাহলে তুমি একটা কাজ করো কি, পশ্চিম গগন থেকে তুলে পূর্ব গগনে ডুবাও। এখন চিন্তা করে বলেন তো দেখি এই বদমাইশ কি পারবে? পারবে? ইব্রাহিম আলাইহিস সালামের কাছে এবার নমরুদ কয়, কাম তো সারা, কাম কি সারা। এমন তো অবস্থার ভিতরে নমরুদ বলতেছে আজকে না, অন্যদিন। কোন দিন? অন্যদিন। এখন এরপরে এই যে ইব্রাহিম আলাইহিস সালাম ডেট চায়, আর কেউ ডেট দেয় না। তেমন এই যে বাংলার জমিনে যারা কিছু এক শ্রেণীর বাটখারার বিসি মৌলবী আমার শায়েখ ও মুর্শেদ আল্লামা গাজী হাবিবুর রহমান রেজভীর সঙ্গে যারা বিরোধিতা করে, ইব্রাহিমের সঙ্গে যেমন ডেট দেওয়ার সুযোগ পায় নাই, এই বদমাইশ মৌলবীরা আমাদের শায়েখ এবং মুর্শেদের প্রয়োজন নাই। আমাদের সঙ্গে ডেট দেওয়ার মতো যদি তাদের হিম্মত থাকে মোকাবেলা করুক। আমার মুর্শেদ শায়েখ এবং মুর্শেদ যে হকের উপরে প্রতিষ্ঠিত নাই, এটা যদি কেউ প্রমাণ করতে পারে, আজকের এই মাহফিল থেকে আমি ঘোষণা করলাম, আমি একাই যথেষ্ট। কোন বাবার বেটা আছে আমার সঙ্গে বসবে, যদি তাকে বাতিল প্রমাণ করতে পারে, আমি তাকে 5 লক্ষ টাকা পুরস্কার দিব। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? কিন্তু আমার বিশ্বাস বদমাইশেরা বসার সুযোগ পাবে না, তাদের ওই দিনই কুলাবে না, কারণ তারা জানে তিনি হকের উপরে প্রতিষ্ঠিত। এই জন্য প্রাণপ্রিয় ভাইয়েরা, একটা কথাই বলবো, এমন একজন শায়েখ মুর্শেদের দরবারে এসেছেন, যেই শায়েখ এবং মুর্শেদ পুরো হকের উপরে কি প্রতিষ্ঠিত। এখন আমাদের জানার বিষয়, এমন শায়েখ এবং মুর্শেদের দরবারে আসলে আমাদের লাভ কি? আওয়াজ দিয়া বলুন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলতেছেন, এটা আমার কথা না, আল্লাহ বলতেছেন। কি বলতেছেন? ও হাবিব, আপনি দুনিয়ার জমিনের মানুষগুলোকে জানায়া দেন। কি জানায়া দিবেন? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ বলতেছেন, ও হাবিব, আপনি দুনিয়ার জমিনের মানুষকে জানায়া দেন, তারা যেন আমি আল্লাহর কাছে চায়। কি চায়? যারা এই পথে নিয়ামত প্রাপ্ত হয়ে আমি আল্লাহর বন্ধু হয়েছে, সেই পথ যেন চায়। আর যারা আমি আল্লাহর সঙ্গে বিরোধিতা করে ধ্বংস হয়েছে, তারা যেন সে পথকে বর্জন করে। আর যদি বর্জন করতে পারে, এমন একজন হক্কানি শায়েখ মুর্শিদের কাছে গিয়ে এই পথের সন্ধান আমি আল্লাহর কাছে চাই, আমি আল্লাহ তার জন্য দিলাম ঘোষণা, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, তাফসিরে ফি জিলালিল কুরআন, তাফসিরে ইবনে কাসিরের ভিতরে আসছে, ও দুনিয়ার জমিনের মানুষ, আমি আল্লাহর ঘোষণা হলো, তোমরা যদি ওই পথে অনুসরণ অনুকরণ করে চলতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে আমার নিজ কুদরতি জিম্মায় হেদায়েতের উপরে অটল এবং অবিচল রাখবো। আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। আর অটল অবিচল রেখেই আমি আল্লাহ ক্ষান্ত হব। যাদেরকে হেদায়েতের উপরে অটল অবিচল রাখবো, তাদের জন্য আমি আল্লাহ দিলাম ঘোষণা, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম।
ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াত ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। ওলিদের পথ এটা এমন একটা পথ, যখনই বান্দা তুমি এই পথের ভিতরে গিয়েছো, আমি আল্লাহ ঘোষণা দিলাম ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, এই পথে গিয়ে ওলিদের সঙ্গে যখনই ভালো সম্পর্ক স্থাপন করেছো, এই পথে যাওয়ার কারণে মাগফিরাতিম মির রাব্বিকুম, আমি আল্লাহ আমার কুদরতি নিজ জিম্মায় সঙ্গে সঙ্গে আমার ওই বান্দা বান্দির তামাম জিন্দিগির গুনাহকে মাফ করে দেব। আরেকবার জোরে বলেন না আলহামদুলিল্লাহ। একটু কালেমা পড়ুন লা ইলাহা। একটু পানি খাওয়া লাগবে। হাসবি রব্বি জাল্লাল্লাহ, বলেন হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আপনার আমার জীবনের গুনাহ মাফ করে দিবেন কে? আরো জোরে। হলো এটা এক কাপ পচা চার জন্য ভোটের সময় এত জোরে মিছিল করেন, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা খায় 10 ওয়াক্ত, অবশেষে চষে জনগণের রক্ত। কথা বলুন ঠিক না? এটা যদি পারেন আল্লাহর নামের স্লোগান জুড়ে দিতে পারবেন না? আপনার আমার জীবনের গুনাহ মাফ করে দিবেন কে? আরেকবার কালেমা পড়ি লা ইলাহা। আসিয়া পড়িল এই কালিমা, ফেরাউন দিল কত জ্বালা। আসিয়া বলে মরতে পারি, ভুলিব না তো এক আল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এখন আল্লাহ আমাদের জীবনের গুনাহ মাফ করার পরে আমাদেরকে কি দিবেন, এটা আপনার আমার জানার দরকার আছে না নাই? আল্লাহ বলতেছেন নিজে, ও হাবিব, আপনি দুনিয়ার জমিনের ওই সমস্ত মানুষদেরকে জানান। কি জানাবেন?
তারা যেহেতু আমি আল্লাহর বন্ধুর সঙ্গে ভালো সম্পর্ক স্থাপন করেছে, কার সঙ্গে? আল্লাহর বন্ধুর সঙ্গে। তো অতএব আমি আল্লাহ তো জীবনের গুনাহ মাফ করে দিয়েই ক্ষান্ত হতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও হাবিব, আপনি দুনিয়ার জমিনের ভিতরে ওই সমস্ত বান্দা বান্দিদেরকে জানা দেন, আমি আল্লাহ জীবনের গুনাহকে ক্ষমা করে দিয়েই ক্ষান্ত হব না। আমি আল্লাহ তার জন্য দিলাম ঘোষণা, ওয়াহাসুনা উলাইকা রফিকা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও হাবিব, তারা যেহেতু আমি আল্লাহর আপন বন্ধুর সঙ্গে ভালো সম্পর্ক স্থাপন করেছে, করবার কারণে আমি আল্লাহ তাদেরকে এমনিতে এমনিতে ফিরাইয়া দিতে পারি না। ওয়া মানে এবং হাসুনা, ইহসান, হুসনুন, এটা তিন কেরাতেই পড়া যায়। উলাইকা রফিকা, সেই ব্যক্তি আর সাধারণ কোনো ব্যক্তি থাকে না। আল্লাহর ওই বান্দা বান্দিকে আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ নিজে তাদেরকে বন্ধু হিসাবে কবুল করে নেই। এ মুসলমান আল্লাহর গোলাম, এইবার চিন্তা করে দেখেন, যদি দুনিয়ার জমিনের কোনো মানুষকে আমার আল্লাহ বন্ধু হিসাবে কবুল করে না, ওই লোকটাকে যতই আপনি নির্যাতনের স্টিম রোলার চাপিয়ে দেন না কেন, কোনোদিন তাকে আপনি বিপদে ফেলতে পারবেন না। আওয়াজ দিয়া বলুন ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও হাবিব, আপনি দুনিয়ার জমিনের ওই সমস্ত বান্দা বান্দিদেরকে জানায়া দেন। কি জানিয়ে দিবেন? যখন তারা আমি আল্লাহর বন্ধুর সঙ্গে ওঠা বসা চলাফেরা করে আমি আল্লাহর দরবার থেকে গুনাহ ক্ষমা পেয়ে আমি আল্লাহর বন্ধু হয়ে গেল, হয়ে যাবার পরে দুনিয়ার জমিনের ভিতরে এক শ্রেণীর আমার বাম রয়েছে, যারা এই সমস্ত মানুষদের উপরে নির্যাতনের স্টিম রোলার চাপাতে থাকবে, কেন চাপাতে থাকবে? আপনি তাদেরকে জানিয়ে দেন, আমি আল্লাহ তো আপনার মতো এত সম্মানিত করে আর কাউরে বানাই নাই, আর আমি আল্লাহ কাউরে বানাবো না। কিন্তু অথচ ওয়াইদ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। সূরা আনফালের 30 নং আয়াতে আসছে, আল্লাহ তাআলা বলেন, ও হাবিব, আপনাকে যেমন কাফের বেঈমানের গোষ্ঠীরা, রামবামের দালালেরা মারার জন্য ষড়যন্ত্র করেছে, চক্রান্ত করেছে, দেশ থেকে তাড়িয়ে দিয়েছে, তেমন যারা আপনি নবীর খাঁটি আশেক, আমি আল্লাহর বন্ধুর সঙ্গে চলাফেরা করবে, আমার ওই বান্দা বান্দিদেরকেও দুনিয়ার জমিনের কাফের বেঈমান রামবামের দালালেরা সহ্য করতে পারবে না। আপনার মতো একই কায়দায় এদের উপরেও নির্যাতন করবে। আওয়াজ দিয়া বলুন ঠিক কিনা? দুঃখজনক হলেও সত্য, বর্তমানে তামাম বিশ্বের জমিনে আল্লাহর বন্ধুদের সঙ্গে যা আচরণ করা হচ্ছে এবং খাঁটি আশিক রাসূল সুন্নি মুসলমানদের ওপরে যেইভাবে নির্যাতনের স্টিম রোলার চাপানো হচ্ছে, আমার কেন যেন মনে হয় রে মুসলমান, আল্লাহ 1500 বছর আগে এই কথাটা বলে না, কেন যেন আমার কাছে মনে হয় আমার আল্লাহ আরশে আজিম থেকে দেখে দেখে এই কথাটা বলতেছেন, হুবহুব মিলে গেছে। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, ও হাবিব, আপনি আমার ওই সমস্ত বান্দা বান্দিদেরকে, আপনি নবীর খাঁটি আশিক রাসূলদেরকে, আমার বন্ধু খাঁটি ওলিদের আশিক আউলিয়াদেরকে জানায়া দেন। কি জানায়া দেবেন?
দুনিয়ার জমিনের ভিতরে কাফের বেঈমান রামবামের দালালেরা যতই ষড়যন্ত্র এবং চক্রান্ত করুক না কেন, ওরা কোনোদিন এদেরকে দমাতে পারবে না। আলাইসাল্লাহু বিকাফিন আবদা, আমি আল্লাহ আমার এই বন্ধু বান্দা বান্দির জন্য যথেষ্ট। আওয়াজ দিয়া বলুন না সুবহানাল্লাহ।